তোমাকে আমি বলে যাই বলে ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবা না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি তুমি কোন অপরাধ তৈরি করবার বললা বলবা যে এটা বুঝিয়া এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারবা না তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাফ করে দিলে পাওয়া যায় মানুষে মাফ করে দিলে আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিট আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে আসবে আর সারাদিন বললো কাজে আসবে না বুঝাচ্ছেন আসেন তুমি তুমি তোমার বয়স ষাট সরি আপনি আপনার বয়স ষাট তুমি তোমার বয়স বিশ আপনি আপনার বয়স চল্লিশ অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ ক্ষমা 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 করার ক্ষমতা রাখে না না তো তাহলে আপনি ক্ষমা চান না কেন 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 বলেন শুনুন শুনুন আপনাকে বলি আল্লাহ বলছেন এদেরকে বলে দিন বলে দিন তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত গুণা করেছো সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ কি ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় গুণা তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে চে ফিরে আসো আল্লাহর দিকে চুবু ইন্হ ফিরে আসো আল্লাহর দিকে একনিষ্ঠ ভাবে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফেরে আসো আল্লাহর দিকে ফিরে আসো জানা অনেক হয়েছে বন্ধ করো তুবু ইলাল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো তুবু ইলাল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছো তুবু ইল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো ইয়া না ইয়া শিবা Ya Müslüman, ya Mümin, tüm আল্লাহর দিকে ফিরে এসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে এসো অনেক জেদ করেছো মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তুই বিল্লাহ আল্লাহর দিকে ফিরে এসো তা বদনসুহা এখন স্থির হৃদয় থেকে একদম স্থিরधीर মন মানসিকতা নিয়ে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লাহর দিকে ফিরে আসো রহিম তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অধু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কোরআনুল করিম এই তুচ্ছ কাজের জন্য আসে আসেন শিফা মুমিন তুমি বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতে আসি আল্লাহর কসম কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসি হায়েদ নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত হাককা তুকাতে যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর একটা কথা বলি দুনিয়াটা কি বলেন তো কি বলছি মাথা খেল তামাশা দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে তাহলে দুনিয়া যদি খেল তামাশা হয়

صاحب صاحبته وبني لكل امرئ منهم يومئذ شأن يومي